হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা অনেক দিন পর তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও নিয়ে। চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, স্কিপ করে যেও না। যেহেতু আজকের ব্লগটাই আমি চটজলদি কাজ করে সব কিছুটাই শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু কাজও করছিলাম, তারই মধ্যে একটা বড় দুর্ঘটনা ঘটে গেল। সেইটা তোমরা থাম্বনেল দেখে কিংবা আমার হ্যাশট্যাগ দেখে সবটাই বুঝতে পারছো। তো প্লিজ বন্ধুরা স্কিপ করে কেউ বেরিয়ে যাবে না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। তো গুড মর্নিং এভরিওয়ান বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি রুবিনা লাইফ স্টাইল নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে অন্যান্য দিনের মতো আবার একটা ব্লগ নিয়ে। চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এই যে এখানে এখন আমি এক্সারসাইজ করছিলাম, অনেকক্ষণ ধরেই করছিলাম। তো মেয়ে তৎক্ষণ করতে রেডি হচ্ছিল স্কুল যাওয়ার জন্য, আর আমি এই সাইডে এক্সারসাইজ চালু করে দিয়েছিলাম করতেই। তো মেয়েকেও একটু তার মধ্যে ক্যামেরাটা অ্যাড করে নিলাম, যেহেতু ওকে দেখাবো বলে। ওই বলছিল মা আমি স্কুল যাচ্ছি, আমাকে একটু নিয়ে নাও। ঠিক আছে তাহলে চলো। তো যখন যাচ্ছিলো একটু নিয়ে নিলাম। আর কি বলো তো বন্ধুরা, এই দানি করে প্রচণ্ড পা হাতে কোমরে যন্ত্রণা বেশি হয়ে গেছে। আগে এরকম হতো না, এত যত দিন যাচ্ছে তত যেন বেশি বাড়তে থাকছে। যেহেতু আগে দু বছর আগে এক্সারসাইজ আমি করতাম, তো সেইখানে আমি সন্ধ্যা ছটা আর এই সকাল ছটার সময় অনলাইনে ক্লাস হতো, সেইটা প্রতিদিনই করা হতো। তো শরীরটা খুব সুন্দর ফিট হয়ে গেছিলো, আর প্রচণ্ড পরিমাণে যেহেতু মোটা হয়ে গেছিলাম তখন শরীরটা ভারী হয়ে যাচ্ছিলো। ওই কারণে আমি এক্সারসাইজ করতে ঢুকেছিলাম একটা কোম্পানিতে, সেই কোম্পানিটা হলো হার্বালাইফ। তো সেখান থেকে আমি অনেকটাই কিছু পরিমাণে শরীরে সলভ হয়েছিল জিনিস, কিন্তু পয়সার পরিমাণে টাকাটা অনেকটাই বেশি, তো সেই কারণে আমি ছেড়ে দিয়েছিলাম। তো যেহেতু আমি এক্সারসাইজ করতে পারি আর আমি ছোটো থেকে নিয়ে আমি জিমন্যাস্টিক শিখতাম, অনেক কিছুটাই নিজে নিজে সব কিছুটা এখনও করতে পারি, ঠিক ওই ছোট্টবেলার মতনই সব জিনিসটা করতে পারি। যে না ছোটোবেলায় করেছি বলে ছেড়ে দিয়েছি আর করতে পারবো না, এইটা কোনো আমার কাছে অসম্ভব হয়নি, সম্ভব হয়েই আছে। তো চলো অনেকটা এক্সারসাইজ করার পর আমি অনেকটা আলা হয়ে গেছিলাম, ভাবলাম চলো এক গ্লাস জল খেয়ে নিই। তো জল খাবো বলে এসে আবার বলি যে না চলো একটু গরম পানিটাই খেয়ে নিই, গরম পানিটা খেলে বেশ শরীরটা ফিট হয়ে যাবে। তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম এক চামচ মধু, মধুটা দিয়ে দিলাম, এইটা শরীরের পক্ষেও ভালো। আর এমনিতেই গরম পানির সঙ্গে মধু কিংবা লেবুর রস অ্যাড করলে বেলি ফ্যাটটাও অনেকটা কমতে থাকে। তারপরেই চলে এসেছিলাম, অনেকক্ষণ পর আর ক্যামেরা শ্যুট করিনি, বাড়ির কাজকর্ম করেছিলাম, তারই মধ্যে আর ক্যামেরাটা শ্যুট করা হয়নি। চলে এসেছিলাম এই যে একটু ব্রেকফাস্ট করব বলে। তো ব্রেকফাস্ট করব বলে অন্য কিছু করতে যাচ্ছিলাম, তো ওর বাবা বলে ঠিক আছে, ওদের স্কুলে যেহেতু লাঞ্চ দিতে যাচ্ছি, তাহলে তোমার জন্য আমি অনেক দিন ধরেই বলছিলাম যে আমার জন্য একদিন নিয়ে এসো, তো নিয়ে এসেছিলো, ওইটাই আমি আজকে ব্রেকফাস্ট হিসাবে খেয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার ফুচকু এখানে, ও আবার আমার মতো ডুবিয়ে চাটনি দিয়ে খেতে চাইছে, কতটা পাকা হয়ে গেছে চিন্তা করো। তারপরে এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম বাসনপত্র ধুতে। এই যে এই সাইডে একটু কাজ করেছিলাম, কাজ বলতে ওই এক্সারসাইজের পর যে একটু জল খেয়ে বসেছিলাম, আর তারই মধ্যে জামা কাপড় রয়ে গেছিলো অনেকটাই, আমি ওই গোটাগুটি করছিলাম। বাড়ির কাজকর্ম কিছুই সারা হয়নি। তারপরে চলো ভাবলাম যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, বাইরে থেকে নিয়ে এসেই খাওয়া হয়ে গেল, তাহলে এবার চটপট কাজগুলো সেরে নিই। চলো বন্ধুরা আজকে কাজকর্ম সারতে থাকি আর তোমরা দেখতে থাকো, তারপরে দেখতে পাবে কাজকর্ম করতে করতে কি বড় আমার একটা দুর্ঘটনা ঘটে গেল, তোমরা পরে বুঝতে পারবে আর জানতেও পারবে। তারপরে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে বাসনপত্রগুলো সব মাজা ধোয়া হয়ে গেল। ভাবলাম চলো ড্রেসিংটাও একটু সাবান দিয়ে লগড়ে নিই, যেহেতু সব কাজটাই কমপ্লিট হয়ে গেল কিচেনে, তো একটু ড্রেসিংটাও তাহলে কেন নোংরা থাকে ওইটা একটু ধুয়ে নিই। আজ প্রতিদিন যদি ধোয়া হয় দেবে খুব সুন্দর চকচক করে, অতটা ওই জল পড়ে আর পড়ে অত ছিটাছিটি যে নোংরাটা থাকে ওইটা থাকে না। তারপরে চলো এ সাইডেও আমি কিচেনটা এই যে আমি কুকারটা বসিয়ে দিয়েছিলাম, এখানে একটু ডাল সেদ্ধ হচ্ছিলো, তো আমি চটপটে এদিকে আবার কাজকর্ম সারতে থাকছিলাম যে না এক সাইডে ওইটা হতে থাকুক আর আমি এই সাইডে একটু কাজকর্মগুলো করে নিই। করে নিই বলতে এই যে একটু একটু মুছামুছি করে নিচ্ছি, যেহেতু প্রতিদিনই মুছামুছি করা হয়, একটু একটু শরীরে করে নিলেই ব্যাস ঠিকঠাক হয়ে যাবে। আর কি বলো তো বন্ধুরা, ছোট ছোট বাচ্চাদিকে নিয়ে থাকলে কি হয় বলো তো, আর আমার মাম্মাম অনেকটাই ছোট এখন, তোমরা সবই জানো যে এখন এইমাত্র ওর বয়স হচ্ছে এক বছর সাত আট মাসের মতো, যেহেতু এখনও অনেকটাই পেরেশান আর অন্যায় তো করছি বটেই, প্রচণ্ড পেরেশানের মধ্যে আমাকে রেখে দিয়েছে। আর চারিদিকে যেটাই রাখছি না কেন এখন হাঁটতে শিখে গেছে, ভালোভাবে কথা বলতেও কিছুটা শিখে গেছে, সব জিনিসটা নিয়ে এদিক ওদিক করে দিচ্ছে, আর সে তো নিচের দিকেও ফেলেও দিচ্ছে। নিচে যেহেতু ঘর মালিক আন্টিরা থাকে, একবার দুবার বকাও দিচ্ছে যে না এরকম করছে, বাচ্চা ছেলে ভারী জিনিস যদি থাকে মাথায় আরে পড়ে গেলে একটা খুব বড় বিপদ হয়ে যাবে। তার মধ্যে ওইখানে আবার ওই যে আমি ডালটা বসিয়ে দিয়ে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে দিয়ে চলে এসেছিলাম এই যে আমার গাছের পুঁই শাক কাটতে, যেহেতু অনেকটাই বড় হয়ে গেছিলো আর সরু হয়ে যাচ্ছিলো ডগগুলো, ভাবছিলাম যে কাটবো না, থাক, খুব কাটতে ময়া লাগছিল গো। তারপরে এই যে আমাদের পাশে একটা ভাবি থাকে, সে আমার বাড়ি এসেছিলো, বলে না তুমি কেটে খেয়ে নাও, কোনো অসুবিধা নেই, ময়া লাগুক, তো পাশ থেকে আবার দেবে খুব সুন্দর, ও যে গজি ফুটে খুব সুন্দর হবে, যেহেতু সরু হয়ে যাচ্ছে খারাপও মানে খারাপ বলতে আমাকে খারাপ লাগছিল না, দেখতে খারাপ লাগছিল। আর এই সাইডে যে সব গাছগুলো একটু কাটিং করে নেবো, তারই মধ্যে নিচে একটা চলে গেল আন্টিদের নিচে। আবার ভয় পাচ্ছিল যে আন্টি কিছু বলবে কি, যাই হোক কিছু বলেনি। তো এটা পাতা যেহেতু একটা, ওই কারণে ভারী জিনিস নয়, ওই জন্য আরও কিছু বললো না। আর আমি এইটা কেটে নিয়েছিলাম আরও কেন, আমার মেয়ের একটা ওই যে একটা চুলের তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করেছিলাম না কিছুদিন আগে, তো সেখান থেকে দুটো কেটেছিলাম আর ওই কিছুটা বাকি ছিল, ভাবলাম চলো আর একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে কেটেই নিই, খারাপও লাগছে গাছটা। আর অনেক গাছগুলোই খারাপ লাগছিল, অনেক দিন কাটিং করা হয়নি, খুবই বাজে লাগছিল, ঝোপঝাপ হয়ে যাচ্ছিলো বাড়ির ভিতরে যেহেতু কিনা। তারপরে এখানে দেখতে পাচ্ছ মানি প্ল্যান্টটাও পুরো একটু একটু করে কেটে ভালোভাবে ওই হোয়াইট সরি যে ইয়েলো কালারের যে পাতাগুলো হয়ে গেছিলো সেগুলোকে কাট মানে ছেঁটে ছুটে ঠিক করে আবার ওই জলের মধ্যে একটা বোতলের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে এই গাছটা দেখতে পাচ্ছ তো এখন খুব সুন্দর হয়ে গেছে, আমি একটু আবার হাতে হাতে দেখছিলাম। তারপরে চলো রান্না যেহেতু ওই সাইডে বসে দিয়েছি, এই সাইডে ওদের কাজগুলো করতে থাকি, যেহেতু আজকে অনেকটা পরিমাণে তোমাদের প্রথমেই বলেছি কাজকর্ম করব আমি। আর এই যে অনেকটা দুপুর হয়ে গেছিলো, মেয়ের হাফ ডে ছিল, মেয়ে চলে এসছে। আর এখানে আমি এই যে বাড়িতে অনেক ঝুল হয়েছিল, বাড়ির ঝুলগুলোও ঝাড়ছিলাম, পাখাগুলো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছে। তো অনেক দিন আগেই তোমরা অন্য একটা ব্লগে দেখেছিলে নিশ্চয়ই, তোমাদের ভাইয়া পাখাগুলো আমার মুছে দিচ্ছিল, তারপর থেকে মোছা হয়নি, এই ঝাড়াই হয়। ভাবলাম আজকে মুছেও নেব আর ঝুলগুলো পুরো বাড়ির ক্লিন করে নেব, যেহেতু অনেক দিন করা হয়নি। তবে চলো কাজকর্ম করতে থাকি, তোমরা দেখতে থাকো, আর তোমাদের সঙ্গে কয়েকটা আগের ভিডিওতে কমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। ফার্স্ট কমেন্ট এসেছিল, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, আজকে প্রথম দেখলাম, দারুণ হেয়ার প্রোডাক্ট শেয়ার করলে, খুব সুন্দর, thank you, অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো দিদি ভাই, তোমরা এইভাবেই সাপোর্ট করো। তারপরেই চলো বন্ধুরা, কাজকর্ম করতে করতে ওই যে বলছিলাম তোমাদের কিছুক্ষণ আগে বড় দুর্ঘটনা একটা ঘটে গেল। এখানে যে কোকারে ডালটা বসিয়েছিলাম আর মনেও ছিল না, আর আমার কোকারটা হয়তো ঠিকঠাকভাবে লাগানোও হয়নি। তারপরে এখানে মেয়েকে নিয়ে একটু খাওয়াচ্ছিলাম, ফুচকুকে নিয়ে একটা ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, সেইটা এই কিচেনের মধ্যেই জানলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াচ্ছিলাম। তারই মধ্যে এইখানে কোকারটা আমার বাস্ট হয়ে গেল। ভাগ্যি একটু দূরে ছিলাম, না হয় দো মা মেয়ের কী হতো নিজেও জানি না। দেখতে পাচ্ছ কোকারটার এখানে অবস্থা, পুরো এই কোকারের উপরে ঢাকনটা পুরো ছাদে লেগে সানসেটের উপরে পড়ে আবার নিচে পড়লো।
আর এত জোরে পরিমাণে আওয়াজ হয়েছে, মনে হলো যেন আমার কুকারটাই হয়তো ভেঙে চুরে চলে গেল, চুরমার হয়ে গেল। তারপরে আবার কি করব, কিছুটা বাকি ছিল, সবই তো পড়ে গেছিলো। এই যে অল্প পরিমাণে হয়তো এক পেয়ালার মতো হবে সেইটা ছিল, সেইটাকেই আমি আবার ঠিকঠাক করে নিলাম। আর ভয়েতে বেরিয়ে ছিটকে চলে গেছিলাম। তারই মধ্যে এখানে করলা আলু ভাজা চাপিয়েছিলাম, সেইটাও একটু ওই যে বেশি করে লাল লাল হয়ে গেল, একদমই যেন পোড়া পোড়া ভাব হয়ে গেছিলো। কি আর করব বলো, এদিকে কাজকর্ম সারছিলাম খুব ফুল এনার্জি নিয়ে যে আজকে সবটাই করে কমপ্লিট করে দেবো। যেহেতু সকাল থেকে উঠে ফুল এনার্জিতে আমি কাজটা চালু করেছিলাম, যেহেতু সবটাই প্ল্যান করা ছিল, ওই কারণে ভাবছিলাম চট জলদি সব কাজটা আমার সারা হয়ে যাবে। তারই মধ্যে এত বড় দুর্ঘটনা ঘটে গেল। কি আর করবো বলো, বাড়িতে কেউ ছিল না, আর মেয়ে আর আমি ভয়ে তো অস্থির হয়ে যাই। আর কি করব, আমার মেয়ে তো এমনিই বম আরে কোনো আওয়াজ পেলে কান্নাকাটি স্টার্ট করে দেয়। তারই মধ্যে মেয়ে প্রচণ্ড পরিমাণে কাঁদতে স্টার্ট করেছিল ভয় পেয়ে। সে তো সেই থেকেই বলে মা দুম, মানে বম ফুটছে ভেবেছে। তারপরে ওরা আপি ভাইয়া স্কুল থেকে আসতে তাদেরকে টেনে টেনে নিয়ে গিয়ে দেখাচ্ছে, আপি ভাইয়া হুম হুম, মানে চলো কিচেনে নিয়ে গিয়ে দেখাচ্ছে দুম মাম্মি দুম, মানে ওইটা ফেটে গেছিলো, আওয়াজ হচ্ছিলো। আমি ওইটাকে দেখেছি যে মাম্মি না বম নয়, এই যে কোকারটা ফেটে বাস্ট করেছিল, মুখাটা উপরে উঠে গেছিলো। সত্যি বলছি বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছিলাম। হয়তো ভেবেছিলাম হয়তো কিছু একটা ঘটনা ঘটেই গেল। আর আমি তো কিচেন থেকে মেয়েকে জামা করে নিয়ে দৌড়ে বাইরে ছিটকে বেরিয়ে চলে এসেছিলাম। কোথায় কী হলো, গ্যাসও বন্ধ করার টাইম পাইনি, বেরিয়ে চলে এসেছিলাম। কী বলতো, ভয় পেলে মানুষ তো এরকমই হয়ে যায়। আমি আর ভাবি না যে না কিচেনের মধ্যে হয়তো গ্যাসটা চালু আছে, অন্য কিছু আবার হয়ে যাবে, কিছু করার নেই। তখন আবার একজনের লাইভেও ছিলাম, ফোনটাও আমার ওখানে চার্জে বসানো ছিল কিচেনের মধ্যে। সেই দিদিভাইটার নামও আমি নিচ্ছি, সেই দিদিভাইটার নাম হচ্ছে শম্পাদি। আমার লাইফে সে আসে, সেও জানে আজকে এই কাণ্ডটা হয়েছে। তারপরে চলো কি করব, আবার ওই সাইডটা রেখে দিয়ে মেয়েকে খাইয়ে রেখে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছিলাম ঘরদোর মোছামুছি করতে। যেহেতু অনেকটাই মন খারাপ হয়ে গেছিলো, মন খারাপের কিছু কারণ নেই, আর ভয়ও পেয়ে গেছিলাম, তো কোনো সেরকম তো কিছু হয়ও নি। তারপরে এই যে ঝুল ঝাড়া কমপ্লিট হয়ে গেছিলো, বাড়ি ঘরগুলো তো নিচেটা অনেকটা ঝুল পড়েছিল, ঝাড়ু মেরে নিয়ে আবার মোছামুছি করে নিই চটজলদি, যেহেতু আবার অনেক কাজ বাকি আছে। চলো তারপরে আবার তোমাদের সঙ্গে কিছু কমেন্ট শেয়ার করি। সেকেন্ড কমেন্ট এসেছিলো খুব সুন্দর, thank you, অসংখ্য ধন্যবাদ। থার্ড কমেন্ট এসেছিলো দারুণ দারুণ, thank you. Four comment এসেছিলো খুব সুন্দর হয়েছে দিদিভাই, thank you, অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবেই পাশে থেকো। ফাইভ কমেন্ট এসেছিলো দারুণ সুন্দর ভিডিও দেখলাম, thank you দিদিভাই। সিক্স কমেন্ট এসেছিলো খুব ভালো লাগলো, দারুণ video, thank you. Seven comment এসেছিলো খুব ভালো, thank you.
এইট কমেন্ট এসেছিল, খুব উপকার টিপস দিয়ে দিলে বন্ধু, thank you, অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবেই পাশে থেকো দিদিভাই। এইট কমেন্ট এসেছিল, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, অনেক কিছু জানতে পারলাম, চলে এলাম আপনার পরিবারে, এবার বুঝে নেবে। হ্যাঁ নিশ্চয়ই বুঝতে পেরেছি, thank you দাদাভাই, এভাবেই পাশে থেকো। নাইন কমেন্ট এসেছিলো, মাশাআল্লাহ খুব ভালো লাগলো, চুলের হেয়ার প্রোডাক্ট খুব সুন্দর করে চুলে লাগালে দারুণ লাগলো, প্রোডাক্টটা দেখেছি, thank you, অসংখ্য ধন্যবাদ, এইভাবেই পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করে যেও। টেন্ট কমেন্ট এসেছিলো, আমি আপনার নোটিফিকেশান পেয়ে চলে এলাম, খুব ভালো লাগলো চুলের প্রোডাক্টটা দিয়েছো, thank you. তোমরা এইভাবেই পাশে থেকে এইভাবেই সাপোর্ট করে যেও, তোমাদের সাপোর্টেই সব কিছু। আরও অনেক বন্ধুরা কমেন্ট করেছে, আর নিলাম না, কয়েকটা কমেন্টই নিলাম। চলো তারপরে এই যে ঘর বাড়িগুলো মুছে কমপ্লিট করে নিই চটজলদি। আর তোমরা এইভাবেই পাশে থেকে এইভাবেই যদি সাপোর্ট করে যেও, একটু একটু করে সবাই আমরা আগাতে থাকবো। তারপরেই দেখতে পাচ্ছ চতুর্দিকটা আমাকে মোছামুছি করতে হচ্ছে, পুরো ঠিকঠাকভাবে মুছে নিচ্ছি, যেহেতু ঝুলগুলো ঝাড়া হচ্ছিল। আর ভাবলাম পুরো বাড়ি ঘর দোর সব জিনিসটাই একদম নিচে সিঁড়ি পর্যন্ত মোছামুছি করে নেব। আর এখানে দেখতে পাচ্ছ ওই যে পিটি পিটি দেখাচ্ছে সাদা সাদা, খুব খারাপ লাগে গো, ভাবি তুলবো কিন্তু তোলা যায় না। অনেক দিন আগে কালার হয়েছিল, যেহেতু ঘর মালিক আন্টিরাই কালার করে দিয়েছিল যখন ঢুকেছিলাম বাড়িটায়, তারপর থেকে নিয়ে যতই মোছামুছি করি না কেন কিছুতেই উঠতে চায় না, আর ভালোও লাগে না। কত আর খাটবো বলো, অনেক ভাবি মাঝে মাঝে কিছু একটা জিনিস দিয়ে নয় ঘষে ঘষে তুলে দেবো, দু চারবার চেষ্টাও করেছিলাম, দেখছি অনেক জায়গাতে দূর আর ভালোই লাগছে না। চলো কিছু করার নেই, খারাপ লাগুক লাগুক। আর এই রুমটাই তো আগে বিছানাপত্র কিছুই ছিল না, এই রুমটা আমাদের দোকান ছিল, তো দোকানটা তুলে নিয়ে চলে গেছে বাইরে, ওই কারণে আবার এই রুমটাও একটু ওই গদি টদি দিয়ে সব জিনিসটা রেখে দিই। এই রুমটায় আর শোয়া হয় না, ওই ছেলে মেয়েরা যখন পড়তে বসে তখন ওই খানিকটা করে ওখানেই পড়তে বসে, ছিটিয়ে ছিটিয়ে যদি রেখে দেয় কোনো অতটা সমস্যা হয় না, তারপরে আবার ওরা টাইম পেলে গুটিয়ে দেয়। আর কি বলো তো, চারিদিকে করলে খুবই খারাপ লাগে। তারই মধ্যে বললাম নিচের সিঁড়িগুলোও আজকে মুছতে হবে, পুরোটাই মুছে কমপ্লিট করছিলাম। তারপরে মোছামুছি হয়ে যেতে খাওয়া দাওয়া কমপ্লিট করে লাওয়া ধোয়া সবটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কিছুটাই। তারপরে লাইভও স্টার্ট করেছিলাম, হঠাৎ করে দিদি ফোন করে বলে একবার আয় একটু ওদের বাড়িতে, ওই যে মিলাদ দিয়েছিল, তো চলে গেছিলাম দিদির বাড়িতে, ওখানে মিলাদ হচ্ছিল।
बदों पर भी बरसा दे बरसाने वाले, बदों पर भी बरसा दे बरसाने वाले।
আর তোমাদের সঙ্গে এখানে একটু মিলাদের আওয়াজটাও শেয়ার করেছিলাম।
मदीने के खीते खुदा तुझको रखे, मदीने के खिते खुदा तुझको अल्लाह तू जिंदा मेरे चश्मे आलम से छुप जाने वाले, मेरे चश्मे आलम से छुप जाने।
পয়সা লিখছিস? ফোনটা নিয়ে।
في بغر أم غرف خذ يدي लो मैं मुजरिम हूँ।
চলো বন্ধুরা, আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।